আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে আমি খুবই দুঃখের সাথে কয়েকটি কথা বলবো, আপনারা শুনেন। মুরগি বড় করলেও সমস্যা, একদম ছোট থাকলেও সমস্যা। বেশি বড় করলেও বিক্রি করা যায় না, বেশি ছোট থাকলেও বিক্রি করা যায় না, মাঝারি সাইজে বিক্রি করতে হয়। আমার এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খাড়া আমি ধরা খাবো, মানে লস হবে। এই মুরগির মধ্যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমি লস খাবো। লস কেন খাবো, কিভাবে খাবো সেটাও আপনাদেরকে আমি এখন বলতেছি যে কিভাবে আমি লস খাবো। এখানে আমার এক হাজার বাচ্চা আছে। এক হাজার বাচ্চায় প্রতি পিস বাচ্চা পাঁচ পঞ্চাশ টাকা করে বাহাত্তর হাজার টাকা হয়, না পাঁচ পঞ্চাশ টাকা করে পাঁচ পঞ্চাশ হাজার টাকা হয়। আর ওষুধ খরচ সহ আমার সত্তর হাজার টাকা পড়ছে। তো আমি বস্তা খাওয়াইছি এই পাঁচ পঞ্চাশ দিনে, মুরগির বয়স কিন্তু পাঁচ পঞ্চাশ দিন, বস্তা খাওয়াইছি পঁয়ষট্টিটা। তো আমার মোটমাট এখানে আজকে পর্যন্ত ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকে পর্যন্ত আমার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা খরচ হয়েছে এই মুরগিগুলার মধ্যে আমার। তো এখন যদি আমি বিক্রি করি তাহলে কত টাকা কেজি আমি গাড়িতে বিক্রি করতে পারবো সেটাও আমি আপনাদেরকে বলি, আপনারা একটু হিসাব করেন। আমি যদি এখন বিক্রি করি, হাসির কথা হলো আমি চোদ্দোই ডিসেম্বর মানে গেছে কাল আমি মুরগিগুলা বিক্রি করছিলাম একশো তেষট্টি টাকা করে। এখন আজকে কত এটা একটু পরে জানা যাবে, ষোলোই ডিসেম্বর আজকে কত একটু পরে জানা যাবে। কিন্তু কালকে আমি তেষট্টি টাকা বিক্রি করছি একশো তেষট্টি করে, কিন্তু গাড়ি আসার সময় না করছে যে গাড়ি আসতে পারবে না, এই কারণে আমি মুরগিগুলো আর বিক্রি করতে পারি নাই। মুরগিগুলো একটু ওয়েট বেশি হয়ে গেছে, এই কারণে ছোটো বাচ্চার থেকে পাঁচ টাকা কম আমাকে গাড়ির রেট বলছে, বা ষাট টাকা কম। দেখেন, বড় করলেও ভেজাল, আবার বেশি ছোট থাকলেও ভেজাল। তারা মাঝারি ধরনের, মানে খামারিরা সব দিক দিয়েই ভোগান্তি। আর যারা কিনবে, পাইকারি করবে, নিয়ে বেচবে, তারা শুধু মাল নিবে আর নিয়ে লাভ করবে, এটুকুই। তো এখন আমি যদি একশো তেষট্টি করে বিক্রি করি, এক একটা মুরগি যদি গড় ওজন আমি এক কেজি চারশো গ্রাম ধরি, তাহলে মুরগি দুই লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হবে। এই এক হাজার বাচ্চা দুই লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হবে। বাকি যে আমি এই যে এই আশি হাজার পঁচাশি হাজার খরচ হয়েছে, সেখান থেকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমার এখন খাড়ার মধ্যে নাইকা, হিসাবের মধ্যে খাড়ার মধ্যে নাইকা। এটা মূলত কেন হচ্ছে আমি বুঝতেছি না। এখন এই সিজনে বাচ্চার দাম বাড়তি থাকার কথা, গোস্তের দামও বাড়তি থাকার কথা, কোনো সিজনে এরকম মার গেছে না।
আমার মনে হয় রাজনীতি গন্ডগোল দেশের মধ্যে, ঢাকা শহরে আন্দোলন, এ কারণে হয়তো সম্ভবত মুরগির দর বাড়তেছে না। তো কি করব, লাভ লস সবই আল্লাহর ইচ্ছা, লাভ লস দুই ভাই। তো আমার মুরগি বিক্রি করতে হবে, কারার মধ্যে আমি পঞ্চাশ হাজার টাকা মাইর খাবো জানা শোনা। আজকে দেখি মুরগিগুলা বিক্রি করে দিতে পারি। তো সকলেই দোয়া করবেন যেন লসটা কম হয়, মুরগিগুলো একটু ওয়াইড বেশি আসে, একটু বেশি দরে বেচতে পারি, এই দোয়াই করবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন না তারা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, ব্রয়লার, কালার বাট, সকল ধরনের ভিডিও, কি ওষুধ কোন সময় খাওয়াবেন, এসব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তো এই আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।